বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখাবো, চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। সুতির মধ্যে হবে আপনার এগুলো, ঠিক আছে? একদম নতুন কালেকশন, নতুন বছরের জন্য আপনাদের কি বলবো, একদম নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসতেছি। আচ্ছা, ফার্স্ট টাইম আমি আপনাদেরকে এই কালারটা খুলে দেখাই, কথা না বাড়িয়ে। দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে চলে আসলাম, অল ওভার কাজ করা। যারা সুতির মধ্যে গর্জিয়াস আছেন, অনেক আপুরে বলতেছেন যে ভাইয়া সুতির মধ্যে একটু গর্জিয়াস কালেকশন দেখান। আজকের ভিডিওটা হচ্ছে সেই আপু ভাইয়াদের জন্য। এটা হচ্ছে অল ওভার কাজ করা, দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে হবে। হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে হবে। আর কাজটা দেখেন ভাই, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা, ঠিক আছে? অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে? আর এটা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, হাতাটা দেখো একটু, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, হাতায় কিন্তু কাজ পাবেন আপনারা। এই দেখেন, এটা হচ্ছে হাতার কাজটা হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে আপনার, ঠিক আছে? আর এইটা হচ্ছে ওনাটা হবে, সুতির মধ্যে হবে ওনাটা, পাঁচ হাতে ওনা। এই দেখেন, একদম সফট একটা কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে ওনাটা হবে, ওনার চারপাশে কাটওয়ার্ক করা আছে, দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন, কি বলবো। এটা প্র্যাকটিক্যালি যখন আপনারা দেখবেন এই কাজটা, তখন আরো বেশি পছন্দ হবে। এটা সালোয়ারটা হবে, সালোয়ারটা দেখি এক কালার মধ্যে হবে, একদম পিওর কটনের মধ্যে হবে। প্রত্যেকটা কালার খুলে দেখানোর একটা রিজন, সেটা হচ্ছে আপনারা যেন কালার কন্ট্রাস্টটা আর বুঝতে পারেন কালার সাথে আর কি কেমন একটা যায় আর কি। এটার জন্য আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি। এছাড়া সব কিছুই সেম, শুধু কালারটা চেঞ্জ। দেখেন, ওয়াও, এটা হচ্ছে আপনার জামাটা হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এর নিচে হাতাটা হবে। ওকে, ওনারা দেখো একটু ঘোরাও, ঘুরে রাখো। হ্যাঁ, এটা কিন্তু আবার একটা এই কালারটা একটু চেঞ্জ আছে, সেটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, এটা নিচে প্যানেল ডিজাইনটা একটু ডিফারেন্ট আপনি দেখেন, শুধু এই কালারটা নিচের ডিজাইনটা একটু চেঞ্জ আছে আপনার। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, ওকে। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 2650 টাকা, মাত্র 2650 টাকা। আপনারা দেখেন এত গর্জিয়াস একটা কালেকশন, যে ড্রেসগুলো আপনার 4,500-5,000 টাকার ড্রেস, এগুলো মাত্র 2650 টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে? এ দেখেন একদম হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকায়। ভাবা যায় সুতির মধ্যে এত গর্জিয়াস একটা কালেকশন, এরকম একটা রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। সেম ডিজাইন, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন একদম। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ঠিক আছে? মাত্র 2650 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। ওকে, এটা ওই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার, এটা কি বলবো, হালকা বাঙ্গি টাইপের কালার, অনেকটা ক্রিমিশ টাইপের আর কি, বিস্কিট টাইপের অনেকে বলে চলে, হালকা বিস্কিট যেটা আর কি, ঠিক আছে? Same design same colour, same design same কাজ, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ, ঠিক আছে? মাত্র 2650 টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কিছে?